নিশ্চয়ই। এখানে সত্য ভূতের গল্প পর্ব পাঁচ আপনাদের জন্য পরিবেশ করা হল। সত্য ভূতের গল্প পর্ব পাঁচ, শেষ বাসের যাত্রী। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। নীলাদ্রি প্রতিদিনের মতো অফিস শেষ করে গ্রামে ফেরার জন্য শেষ বাসে উঠল। বাসে তখন হাতে গোনা কিছু যাত্রী, দুইজন ঘুমন্ত শ্রমিক, একজন বৃদ্ধ আর পেছনের সিটে কালো শাড়ি পরা এক মহিলা। তার মুখটা অদ্ভুতভাবে ফ্যাকাসে, চোখ দুটো স্থির। বাস চলতে শুরু করল। রাস্তাটা ছিল একদম নির্জন, দুপাশে গভীর জঙ্গল। হঠাৎ বাসের জানালায় ঠক ঠক শব্দ। নীলাদ্রি জানালা খুলে দেখে বাইরে কেউ নেই। ড্রাইভারকে জিজ্ঞেস করলেও সে বলে, এই রাস্তায় এমন হয়, ভয় পাস না। কিছুক্ষণ পর খেয়াল হল বাসের ভেতর ভীষণ ঠান্ডা। সেই মহিলা নীলাদ্রির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আপনি নামবেন না পরের স্টপেজে? নীলাদ্রি অবাক। সে তো কাউকে বলেনি কোথায় নামবে। ভয়ে গা শিউরে উঠল তার। পরের স্টপেজ ছিল কুঠির মোড়, একটি ভাঙা বাসস্ট্যান্ড, বহু বছর আগেই পরিত্যক্ত। কিন্তু আশ্চর্যভাবে ড্রাইভার সেখানে বাস থামাল। হঠাৎ সেই কালো শাড়ির মহিলা দাঁড়িয়ে পড়ল। নামার আগে নীলাদ্রির দিকে তাকিয়ে বলল, আমি এখানেই মারা গিয়েছিলাম, আজ দশ বছর পূর্ণ হল। এই কথা বলে সে বাস থেকে নেমে অন্ধকারে মিলিয়ে গেল। নীলাদ্রি কাঁপতে কাঁপতে ড্রাইভারের দিকে তাকায়। ড্রাইভার তখন ফ্যাকাসে মুখে বলে, ওই মহিলা আজ দশ বছর আগেও এভাবেই নামেছিল। পরের দিন নীলাদ্রি গ্রামের লোকদের কাছে সব বললে তারা জানায়, আসলেই দশ বছর আগে ওই কুঠির মোড়ে এক দুর্ঘটনায় এক তরুণী মহিলা মারা গিয়েছিল, যিনি শেষ বাসেই উঠেছিলেন। আজও নাকি প্রতি বছর ওই একই রাতে সে শেষ বাসে ওঠে, কাউকে সতর্ক করে চলে যায় মৃত্যুর পথ থেকে ফিরিয়ে দিতে। আপনি চাইলে আমি পর্ব